গানটা অফ করেন, গানটা অফ করেন। যাইতেছি ও। গানটা অফ করেন। তোমরা খাও, গাড়ি খাও, হ্যাঁ? বড় ভাই আছে।
হ্যালো এভরিওয়ান, Foysal Jhonaki ব্লগের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে অনেক দিন পর ফ্যামিলি নিয়ে ঘুরতে বাইর হইলাম। আমরা চলে আসলাম গোলাপ বাগানে।
দিন পর খালি
তো আসলে ঢাকার আশেপাশে এই গোলাপ বাগান খুবই সুন্দর একটি জায়গা, খোলামেলা পরিবেশ, বাতাস, শীতল বাতাস এবং খুব সুন্দর সুন্দর তাজা ফুল, তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটি জায়গা, যার কারণে আমাদের এখানেই আসা।
সবই আবিয়ে তো তোলা এসে তিনটে বিয়ে মাইয়া সব গোলাপ, খালি গোলাপ,
এবং হাতেও সময় খুব কম ছিল, যার ফলে আমরা দূরে কোথাও বের হইতে পারি না।
কি সাদা গোলাপ,
এই গোলাপ বাগানটা আমাদের একদমই কাছে, যার কারণে এখানে আমরা মাঝে মাঝে আসি।
গোলাপ ফুল। এত অবেলা করে
হ্যাঁ আল্লাহ, পাতিল কাছাই দিতেছে, তাই দিতেছে।
না, চার গ্লাস দিছি।
ঠিক আছে। কি মামা, তুমি কি বোকা পাইছো না আমার এত দাঁড় করে?